বন্ধুরা, আবারও চলে আসলাম আমি আপনাদের মাঝে। বন্ধুরা, আমি আসলাম মুন্সিগঞ্জ বাজার রেল স্টেশন। চাচার নাম কি চাচা?
মোহাম্মদ আবু হানিফ বাবু।
আবু হানিফ বাবু চাচার কাছে। এই যে 50 বছর ধরে চাচা পান বিক্রি করে, এটা একটা নাম করা পানের দোকান। চাচা অনেক ভালো পান একজন ব্যবসাদার। তে আমরা ফ্রেন্ড সার্কেল সহকারে এখানে চলে আসলাম। বন্ধুরা, আপনারা দেখেন চাচা হলো কি কি পানের মশলা দেয়, তা আপনাদের আজকে দেখাবো। বন্ধুরা, এই যে দেখেন চাচা কি কি মশলা দিচ্ছে, তা আপনাদের এখন দেখাই।
এই যে দিচ্ছি খয়ের, এই দিলাম জোয়ান,
জোয়ান,
জোয়ান, এই দিলাম কালো জিরে,
কালো জিরা,
এই দিলাম কালো জিরে, এই দিলাম চমন বাহার,
চমন বাহার, সবাই শুনে রাখেন, চমন বাহার।
সেন্ডা করে চমন বাহারে, জানেন তো?
চমন বাহার দিয়ে হলো। চমন বাহার দিলাম মৌরি, এখন মৌরি দিচ্ছি, মৌরি দিচ্ছি, মৌরি দিলাম।
মৌরি,
এই দিলাম ধনে ভাজা,
ধনে পাতা,
এই দিলাম নারকেল মশলা,
নারকেল মশলা,
এই দিলাম গরম মশলার যা কিছু আছে সব
মশলা,
মশলা,
মশলা। এই দিলাম পদ্মমধু,
পদ্মমধু।
এই দিলাম ঘি ভাজা সুপারি,
এবারে ঘিয়ে ভাজা সুপারি দেবে চাচা, দেখেন।
ঘি ভাজা সুপারি। আমাদের পান ন্যাচারাল মশলা দিয়ে তৈরি, কোনো কেমিক্যাল মশলা নাই।
চাচা, দিনে কয় টাকার পান বিক্রি করেন?
আল্লাহ তাআলার রহমতে 500-700 পান বিক্রি হয়।
500 পান বিক্রি হয়।
হ্যাঁ, শুক্রবার একটু বেশি হয়।
শুক্রবার কত পান হয়?
শুক্রবারে হাজারও ধরে যায়।
1000। তা বন্ধুরা, আপনারা শুনলেন যে চাচার সম্বন্ধে, চাচা কয়টা পান বিক্রি করে এবং কি কি মশলা দিল তা আপনাদের জানালো। তো বন্ধুরা, ভালো লাগলে আপনারা আসবেন চাচার দোকানে। এটা মুন্সিগঞ্জ রেল বাজারে রেলগেটের দোকান, তালুকদার স্টোর।
রেলগেট, তালুকদার স্টোর।
তো বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আরও অনেক কিছু আপনাদের দেখাবো আশা করি আগামী দিনে। তে আমার পেজটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন।